ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে ব্যারাকপুর সারদাপল্লীতে উদ্বোধন করা হলো সারদাপল্লী শিশু উদ্যান। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার এক নম্বর ওয়ার্ডের অন্তর্গত সারদাপল্লী এলাকায় উদ্বোধন করা হলো সারদাপল্লী শিশু উদ্যান প্রায় দু লক্ষ টাকা খরচে। এই দিন শিশু উদ্যানের আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন ভট্টাচার্য সহ এলাকার বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও ব্যারাকপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন ভট্টাচার্য বলেন,
সত্যিকারের কথা কি, এটা পৌরসভারই জায়গা ছিল এবং অনেকদিন আগে আমরা এটাকে পাঁচিল দিয়ে রেখেছিলাম। অনেক আগে এই ধরনের একটা পার্ক আমরা উপহার দেব সাধারণ মানুষ এবং বাচ্চাদের জন্য, এটা ভাবনার মধ্যে অনেকদিন ধরে ছিল। তা এখন সেটা সম্পূর্ণভাবে তার যে আশা আকাঙ্ক্ষা পূরণ হলো এবং বাচ্চারা খুব আনন্দ সহকারে উদ্বোধনের সাথে সাথেই আনন্দ সহকারে তাদের যে আনন্দ প্রকাশ করছে, এটা আমাদেরও খুব ভালো লাগছে। এবং খুব ব্যারাকপুর পৌরসভা অনেক ওয়ার্ডে এই ধরনের পার্ক করেছে, এখানেও একটা হলো। আগামী দিন আরো কি করা যায় দেখবো।
না, এই ধরনের পার্ক করলে ছোট ছোট বাচ্চাদের খুবই ভালো হয়, কেন ওরা খেলতে পারে। পড়াশোনার তো করতেই হবে, পড়াশোনার চাপের সঙ্গে খেলাধুলা যদি বাচ্চারা না করে তাহলে বাচ্চাদের শারীরিক সক্ষমতাটা নষ্ট হয়ে যাচ্ছে। এখনকার ছেলেদের দেখা যাচ্ছে এই ফুলে ফুলে মোটা হয়ে যাচ্ছে, কিন্তু তাদের শারীরিক ক্ষমতা কিছু নেই, খাচ্ছে আর ঘরে ঘুমোচ্ছে। যার জন্য এই ধরনের খেলাধুলার পার্ক করলে বাচ্চা কাচ্চারা গায়ে গতরে শক্ত হবে, শুধু খেলে আর ঘুমোলে হবে না। যার জন্য আমার এই জিনিস জায়গাটা দীর্ঘদিন ধরে জঙ্গল হয়ে পড়েছিল। আমি দু হাজার পনেরো সালে আসার পরে সারদাপল্লীর লোককে আমি কথা দিয়েছিলাম যে আমি এই জায়গাটা সুন্দর করে একটা পার্ক তৈরি করে দেবো। তা সারদাপল্লীর লোকের আশা আমি আজকে পূরণ করতে পেরেছি, এটাই আমার কাছে খুব পাওনা।
করতালি দিয়ে পার্কের শুভ উদ্বোধন হলো এইমাত্র। সকলেকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। সুন্দর একটি পার্ক আমাদেরকে উপহার দেওয়া উদ্বোধন করলেন আমাদের সকলের প্রিয় পৌরপ্রধান মাননীয় শ্রী উত্তম দাস মহাশয়। ওনাকেও অনেক আমাদেরকে খেলার জন্য চিন্তা করে একটা নবনির্মিত পার্ক আজকে সূচনা করলেন আমাদের সকলের প্রিয় মহাশয়।
নবনির্মিত পার্কের শুভ উদ্বোধন হলো এইমাত্র। অঞ্চলের সকলকে অনেক অনেক অভিনন্দন, এত সুন্দর একটা পার্ক আমাদের মধ্যে উপহার।
সেই চেষ্টা আমাদের ভুটাতে পৌরসভার একটা প্রচেষ্টা এবং প্রয়াস আজকে সুন্দর একটা জায়গায় এসে পৌঁছেছে এবং সাফল্যমণ্ডিত হয়েছে। আমি যারা উপস্থিত আছে সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, হৃদ্যতা, ভালোবাসা জানাচ্ছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.